মাথার উপরে তুলোর মতো মেঘ, সীমান্তের দিকে ক্যানভাসে আঁকা ছবির মতো সবুজ পাহাড়, নিচে পানি পাথরের সংমিশ্রণ। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঠান্ডা পানির স্রোত, সে পানিতে দাপিয়ে বেড়াচ্ছে শিশু থেকে বয়োজ্যেষ্ঠরা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিলেটের কোম্পানীগঞ্জের পর্যটন কেন্দ্র সাদা পাথরে গেলে দেখা মেলে এমন দৃশ্য। তাই তো জল, পাথর আর বন সৌন্দর্যের টানে এখানে ছুটে আসতেন শত শত ভ্রমণপ্রেমী। কিন্তু এখন দৃশ্যপট পাল্টে গেছে। নদীর তলদেশে বড় বড় গর্ত, ঘোলা পানি আর পাথর শূন্য মরুভূমি যেন এখানে নতুন বাস্তবতা। এখানে চোখ পড়েছে শকুনের, একদল প্রকৃতি বিরোধী, সৌন্দর্য বিরোধী এবং লোভী জনগোষ্ঠীর। তাদের নজিরবিহীন লুটপাটে এই সাদা পাথর পর্যটন কেন্দ্র পরিণত হয়েছে বিরান ভূমিতে। এখন সেখানে শুধুই হাহাকার, শুধুই মরুভূমি। গত বছর পাঁচ আগস্টের পর থেকে এখানে লুটপাট শুরু হয়েছে, কিন্তু সম্প্রতি এই লুটপাটের পরিমাণ এমন পরিমাণে বেড়েছে যে অল্প কিছুদিনের মধ্যে পুরো সাদা পাথর এলাকা পাথর শূন্য করে ফেলা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশ বিদেশের দর্শনীয় স্থানের উপর তথ্যবহুল প্রামাণ্যচিত্র নির্মাণ করে। আজকের প্রামাণ্যচিত্রটি সৌন্দর্যের নীলাভূমি থেকে মরুভূমিতে পরিণত হওয়া সিলেটের সেই অপরূপ সাদা পাথর নিয়ে নির্মিত। আজকে যখন এই ভিডিওটি এডিট করছি তখন ভারাক্রান্ত মনে বলছি, আজকে দেখাবো সাদা পাথর তার অপরূপ সৌন্দর্য হারিয়ে কিভাবে বিমর্ষ, বিবর্ণ আর মরুভূমিতে পরিণত হয়েছে। সাথে জানাবো কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন একটা প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য কিভাবে বিলীন হয়ে মরুভূমিতে পরিণত হয়। আর এরকম তথ্যবহুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চায়ের রাজ্য, বুনোবন, পাথরে নদী, পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণা, বিস্তৃত নীল জলধারা, হাওর সহ আছে দৃষ্টিনন্দন আরও পর্যটন কেন্দ্র। এর মধ্যে অনেকের প্রিয় Bholaganj এর সাদা পাথর। যদিও পুরো সিলেট জুড়েই চোখ ধাঁধানো সবুজের হাতছানি, যেদিকে চোখ যায় সেদিকে ছোট বড় টিলার মতো পাহাড়গুলোকে মুড়িয়ে রাখা চা বাগান, আকাশ, সবুজ ক্ষেত, ছোট বড় নদী, খাল ইত্যাদি। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল এলাকা চেরাপুঞ্জির অবস্থান ভারতের পাহাড়ি রাজ্য মেঘালয়। ধলাই নদীর উজানে এ রাজ্যের অবস্থান। খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ে ঘেরা এ রাজ্যের দৃশ্য বড়ই মনোরম।
Bholaganj এর রোপওয়ে এলাকায় অবস্থান করে পাহাড়ের টিলার মনোরম দৃশ্যাবলী অবলোকন করা যায়। বর্ষাকালে চেরাপুঞ্জির বৃষ্টির পানি ধলাই নদীতে পাহাড়ি ঢলে সৃষ্টি করে। গ্রীষ্মকালে অনেকেই ধলাই নদীকে মরা নদী হিসেবে অভিহিত করলেও বর্ষাকালে নদীটি ফুলিয়ে ফেঁপে বিশাল বড় হয়ে ওঠে। ধলাই নদীর মনোলোভা রূপ, সবুজ পাহাড়বন্দি এলাকা জুড়ে অজস্র সাদা পাথর, আকাশের নীল ছায়া রেখে যাওয়া পাথরে জমে থাকা স্ফটিক জলে, দূরের পাহাড়গুলোর উপর মেঘের ছড়াছড়ি, সাথে একটা দুটো ঝর্ণার গড়িয়ে পড়া, নদীর টলমলে হাঁটু পানির তলায় বালুর গালিচা, চিকচিক করা রূপালী বালু আর ছোট বড় সাদা অসংখ্য পাথর মিলে এ যেন এক পাথরের রাজ্য। প্রকৃতির খেয়ালে গড়া নিখুঁত ছবির মতো সুন্দর এই জায়গাটির নাম Bholaganj সাদা পাথর। রাজধানী থেকে সড়ক, রেল, আকাশপথে আসা যায় সিলেটে। হানিফ, শ্যামলী, গ্রিন লাইন ইত্যাদি পরিবহন বাস ঢাকা থেকে সিলেট যাওয়া আসা করে। এছাড়া কমলাপুর রেল স্টেশন থেকে বেশ কিছু ট্রেন সিলেটে আসে। সিলেট শহর থেকে Bholaganj সাদা পাথর যেতে প্রথমে আসতে হবে অম্বরখানা। অম্বরখানা থেকে দোতলা বিআরটিসি বাস অথবা সাদা পাথর নামের বাসে করে সাদা পাথরকে আলিঙ্গন করার উদ্দেশ্যে যাত্রা শুরু করতে পারেন। ভাড়া পড়বে ষাট থেকে সত্তর টাকা। ঘণ্টাখানেকের মধ্যেই ধলাইয়ের উৎসব মুখে সাদা পাথরে নামিয়ে দেবে। কেউ চাইলে রিজার্ভ সিএনজি বা অটোরিকশা নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে খরচ একটু বেশি পড়বে। সকালে রওনা দিলে দেখবেন হাস্যোজ্জ্বল রোদ আপনাকে স্বাগত জানাচ্ছে। বাস ছাড়ার সাথে সাথে স্নিগ্ধ কোমল বাতাস আপনাকে আরামদায়ক একটা পরিবেশ সৃষ্টি করে দেবে। মসৃণ সড়কপথ, মাঝে মাঝে ধুলোর ঝাপটা আপনাকে অস্বস্তিতে ফেলতে পারে। সিলেট সদর পার হয়ে কোম্পানিগঞ্জ উপজেলায় ঢুকলেই দেখা পড়ে পথের দুধারে পাথরের স্তূপ, কোথাও কোথাও মেশিনে পাথর ভাঙার শব্দ। এ পাথরের উৎস ধলাই নদ। ভারতের খাসিয়া জয়ন্তা পাহাড় থেকে প্রচুর পরিমাণে পাথর ঝর্ণার পানিতে নেমে আসে। Bholaganj বাজার পেরিয়ে এক কিলোমিটারের ভেতরেই সাদা পাথরের যাওয়ার ঘাট। ঘাটে নামলেই মনোরম দৃশ্য আপনার চোখ জুড়িয়ে দেবে। দৃষ্টিনন্দন এ দৃশ্য ক্যামেরাবন্দি করতে মন চাইবে। যদিও সামনে রয়েছে অপার সৌন্দর্যের এক নীলাভূমি। ঘাটের মুখে ছোট বড় কিছু দোকান রয়েছে, সেগুলো থেকে হালকা নাস্তা করে ফেলতে পারবেন। ভ্রমণ প্রেমীদের জন্য পণ্যের পসরা নিয়ে বসে আছে দোকানিরা, সেখান থেকেও ফিরে যাওয়ার সময় কিছু উপহার কিনে নিয়ে যেতে পারেন। ধলাই নদীর তীরে সারি সারি নৌকা বসানো। এখানে ভাড়া নয়শো থেকে এক হাজার টাকা। নৌকাগুলোতে উঠা যায় আট থেকে দশজন। তবে নৌকা একজন গেলেও যদি ভাড়া নেন, ভাড়া সেম।
ধলায় নদ ধরে এগিয়ে চলছে আমাদের নৌকা। এই নদীতে শত শত নৌকা যাওয়া আসা করছে। একটু দূরেই দেখা যাচ্ছে মেঘালয়ের সেই পাহাড়গুলো, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। নৌকা থেকে নেমে কিছু পথ পায়ে হেঁটে যেতে হবে। তপ্ত রোদে পোড়া বালুপথ শেষ করে চোখে পড়বে পাথর রাজ্য। পাথর বিছানো বিছানার উপর দিয়ে ধেয়ে যাচ্ছে ঝর্ণার পানি। দুদিকে পাথর, মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে স্বচ্ছ জলধারা। শীতল জলধারায় পা দিলেই মিলবে প্রশান্তি। আর এই পানিতে দাপিয়ে বেড়াচ্ছে নানা বয়সের পর্যটকরা। ঘন্টার পর ঘন্টা চলে আমাদের এই জলে জল খেলাখেলি। এই ঠান্ডা জল আমাদের মন এবং প্রাণকে শান্ত করে ফেলে। জলধারা পার হয়ে পাহাড়ের রাজ্য ও কাশফুলের দোলা। পাথরের উপর পা রেখে ধেয়ে আসা হাঁটু পানির জলধারা পার হওয়া কম কষ্টসাধ্য না। এই পাথরগুলো খুব পিচ্ছিল, তাই সাবধানে পা দিতে হবে। এই পাথরের উপরে পড়লে বিশাল একটি দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। সাদা মেঘের অবর্তিত পাহাড়গুলোর কাছে যাওয়ার অনুমতি নেই, তাই এই পাহাড়গুলোকে পিছনে রেখেই চলে ছবি তোলা, কারণ ওগুলো প্রতিবেশী দেশের আওতাধীন। ওপরে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ি অঞ্চল লুংলংপুঞ্জি এবং শিলংয়ের চেরাপুঞ্জি, তাই দুই দেশের সীমান্ত বাহিনী বিজিবি বিএসএফ এর বিশেষ নজরদারি রয়েছে এখানে। যতটুকু সময় জল, পাহাড় আর সাদা পাথরের সান্নিধ্যে ছিলাম, অপরূপ মোহনীয় সৌন্দর্যের প্রেমে পড়ে গিয়েছিলাম। যদিও সন্ধ্যার মধ্যে রিসোর্টে পৌঁছানোর তাড়া থাকায় খুব অল্প সময়ের মধ্যেই বিদায় নিতে হচ্ছে।
কিন্তু বিদায় নিচ্ছি, হয়তো আর কোনোদিন সাদা পাথরে আসা হবে না। আমার জীবনে এক একটি পর্যটন স্পটে অনেকবার করে গিয়েছি, কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে বলতে হচ্ছে হয়তো সাদা পাথরে আর কোনোদিন আসা হবে না। হয়তো এই সাদা পাথরের নাম কোনো পর্যটন স্পটের তালিকায় থাকবেই না। আজকে ধ্বংস হয়ে গেছে এই সাদা পাথর। অর্থলোভীদের গ্রাসে পড়ে লুটপাটের শিকার হয়েছে এই সাদা পাথর। এই সাদা পাথরের সৌন্দর্য বিলীন হয়ে গেছে, হয়ে গেছে মরুভূমি। এই সাদা পাথরে আগে আসলে যে প্রশান্তিটা পাওয়া যেত, ঠিক তেমনই এখন আসলে তার সে বিরূপ প্রতিক্রিয়া পাওয়া যাবে। গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর থেকেই চলছে এই সাদা পাথর লাগামহীন লুটপাট। প্রকাশ্যে প্রশাসনের সামনেই লুটে নেওয়া হয় সাদা পাথরের পাথর। এরপর প্রশাসন ও সেনাবাহিনীর তৎপরতায় কিছুদিন বন্ধ ছিল লুটপাট। তবে গত মাসের শেষ দিকে লুটপাট আরও বেড়ে যায়। এ সময় মেঘালয়ের পাহাড় থেকে ঢলের সাথে বিপুল পরিমাণ পাথর নেমে আসে। এরপর থেকে হাজারো শ্রমিক নিয়ে প্রতিদিন চলে লুটপাট। প্রতিদিন শত শত নৌকা নিয়ে লুটের পাথর নিয়ে যাওয়া হয়। প্রভাবশালী একটি চক্র দিনের আলোয় কিংবা গভীর রাতে শত শত নৌকায় পাথর তুলছে। এ চক্রের সঙ্গে জড়িতদের প্রভাব এতটাই বেশি যে সাধারণ মানুষ মুখ খুলতে সাহস পান না। কয়েক মাসের অব্যাহত লুটপাটে পাথরের স্তূপ উধাও আর নদীর স্বচ্ছতা হারিয়ে গেছে। সাদা পাথরের পর্যটনের আর কিছুই নেই। সাদা পাথর একটি যুদ্ধ বিধ্বস্ত ধ্বংসপ্রাপ্ত কোনো এক নগরী। এখানে নেই কোনো প্রাণের আবেগ, নেই কোনো সৌন্দর্য, নেই কোনো প্রকৃতি, রয়েছে শুধু হতাশা। পৃথিবীতে যে পর্যটন নির্ভর দেশগুলো রয়েছে তারা তাদের পর্যটন স্পটগুলোকে দিন দিন আরও প্রাকৃতিক এবং কৃত্রিমভাবে আকর্ষণীয় করে তোলার চেষ্টা করে, যাতে দেশি বিদেশি পর্যটকরা আকৃষ্ট হয়। কিন্তু আমাদের দেশে চলে উল্টো চিত্র, যে যার মতো পারে পর্যটন স্পটটাকে ব্যবহার করে। অনেক ছিনতাইকারী, অনেক চোরের আড্ডা কিন্তু পর্যটন কেন্দ্রগুলোতে। অন্যান্য দেশের পর্যটন কেন্দ্রগুলোকে ছিনতাই এবং চোরের আওতা থেকে মুক্ত রাখে, প্রশাসন স্ট্রং থাকে, যেন পর্যটকরা অবলীলায় ঘুরে বেড়াতে পারে। কিন্তু আমাদের দেশে পর্যটন স্পটগুলোই ছিনতাইয়ের বড় বড় স্থান, যার কারণে পর্যটকরা সবসময় আতঙ্কে থাকে, ফলে পর্যটন স্পটগুলো অ্যাভয়েড করার চেষ্টা করে। আজকে হাত দেওয়া হয়েছে বাংলাদেশের একদম কলিজার ভিতরে। সিলেট বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। সিলেটকে অপরূপ করেছে এই সাদা পাথর। আজকে এই সাদা পাথর ধ্বংস করে দেওয়া হয়েছে। হয়তো এরপরে জাফলং, বিছানাকান্দি এই ধরনের যে পাথর কোয়ারিগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে দেওয়া হবে। আজকে সিলেট ধ্বংসের পথে। হয়তো আজ থেকে পাঁচ বছর পরে মানুষ ভুলেই যাবে যে প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি ছিল সিলেট। আশা করব প্রশাসন এ ব্যাপারে হস্তক্ষেপ করবে, ফিরিয়ে দিবে আমাদের প্রকৃতি, ফিরিয়ে দিবে আমাদের সেই আবেগ, ফিরিয়ে দিবে আমাদের সাদা পাথর, যেখানে আবারও শিশু থেকে বয়োজ্যেষ্ঠদের কলকাকলিতে ভরে উঠবে এই প্রকৃতি। এই কামনায় দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে শেষ করছি আজকের এই প্রামাণ্য চিত্র। আল্লাহ হাফেজ।